বিভিন্ন ব্যাপারীর ইন্টারভিউ নিয়ে সবাই কিন্তু হতাশা এবং গাবতলী হাটের অবস্থা খারাপ, বেচা হচ্ছে না, কাস্টমার নাই, কসাই নাই, একটা গরু বিক্রি করতে পারে না।
আর তো মহিষ বেশি প্রায় ৭৫-৮০টা।
সবসময় যারা ব্যবসা করে সবাই বলতেছে যে তাদের নাকি ব্যবসার অবস্থা খুবই খারাপ।
এরা কি কয়, এরা মিশা কথা কইতে পারে না। আমি মিশা কথা কইয়ে তার পাপ কামাই করবো না। হ্যাঁ, আল্লাহ ডাইল ভাতের পয়সা হয়।
যাক, মাত্র ৫২,০০০-এ সুন্দর একটা ষাঁড় গরু কিন্তু দিয়ে দিচ্ছে আমাদের হানিফ ভাই। করুণ ভাবে কিন্তু শুয়ে আছে বাচ্চাটা।
ঠিক আছে, আবার ছাউটা যদি আমি বেশি চালাই মার কান্দে।
একটু ক্যামেরাম্যানকে বলবো সামনে নিয়ে এসে একটু দেখাইতে সবসময়।
আল্লাহর কাছে কইতেছে যে মা থুয়ে যেন ছাও নেয় না, ছাও থুয়ে যেন কেউ মা নেয় না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় বন্ধুরা চলে আসলাম কিন্তু গাবতলী গরুর হাটে। আপনাদের অনেকেরই জানার আগ্রহ বরিশাইল্লা ডগার কি অবস্থা। আমরা কিন্তু আজকে চলে আসলাম সেই ভাইরাল মুখ হানিফ ভাইয়ের ডগায়, বরিশাইল্লা ডগা নামে পরিচিত গাবতলী গরুর হাটে। তো বেশ কিছু কিন্তু আবার নতুন নতুন গরু এবং মহিষও কিছু সংগ্রহ আছে কিন্তু হানিফ ভাইয়ের কাছে, সেগুলাই কিন্তু একটু দরদাম জানানোর চেষ্টা করব। অনেকে বলতেছিলেন যে ভাই আকিকার জন্য অথবা আপনারা মাংস সংগ্রহ বিভিন্ন প্রোগ্রামের জন্য গরু সংগ্রহ করতে চান, তো কম মূল্যে একটু গরুগুলো একটু দেখেন। আপনারা জানেন যে বরিশাইল্লা ডগায় কিন্তু সবসময় একটু সুলভ মূল্যে বা কম মূল্যে গরু ওনারা বিক্রি করে থাকে। তো যার কারণে কিন্তু এরকম ভাইরাল একটা ডগাতে সবসময় ভিডিও আপনারা চেয়ে থাকেন। তো আজকে কিন্তু চলেন আমরা শুরু করি হানিফ ভাইয়ের ডগায়, বরিশাইল্লা ডগা থেকে কেমন কি গরু এবং মহিষের দাম দিচ্ছে সেগুলো কিন্তু একটু তুলে ধরবো। আসসালামু আলাইকুম হানিফ ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আমি দোয়া আশীর্বাদে, জনগণের দোয়া আশীর্বাদে অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বেচাকিনি কেমন হইতেছে ভাই?
বেচা কিনা মোটামুটি আর কি, তেমন ভালো না আর কি, কাস্টমার কম।
গাবতলী হাটে তো মনে হয় যে ঈদের পরে কখনোই আপনারা এরকম থাকেন না।
না না, ঈদের পরে থাকি না। এখন নিয়ত করছি দেশে কোনো ব্যবসা বাণিজ্য কম, বর্ষাকালের দিন নাড়াকুড়া খ্যারকুড়ার অভাব, যেমন এখানে খ্যার পাওয়া যায়, ঘাস পাওয়া যায়, এই জন্য আর কি এই জায়গায় 12 মাস থাকবো, 12 মাস ব্যবসা বাণিজ্য করবো।
এখন কি মনে করতেছেন যে দেশের থেকে কি হাটে এই গাবতলীতে কি ব্যবসা কি একটু ভালো নাকি আপনাদের দেশের থেকে একটু ভালো,
হ্যাঁ, একটু ভালো আছে। হ্যাঁ, দেশে থেকে একটু ভালো আছে, দেশে থেকে ভালো আছে, পরিবেশও আছে, আবার মনে করেন শান্তিও আছে। মানুষ আজকাল টাকা খোঁজে না, শান্তি খোঁজে।
শান্তিটা খোঁজে?
হ্যাঁ, টাকা কোনো দাম নাই, কিন্তু শান্তির দাম আছে, মানুষের দাম আছে। এই
কিন্তু ভাই মানে গাবতলী হাটে সবসময় যারা ব্যবসা করে সবাই বলতেছে যে তাদের নাকি ব্যবসার অবস্থা খুবই খারাপ।
এরা কি কয়, এরা মিশা কথা কইতে পারে না। আমি মিশা কথা কইয়ে তার পাপ কামাই করবো না। হ্যাঁ, আল্লাহ ডাইল ভাতের পয়সা হয়।
যাক মাশাআল্লাহ, সুন্দর কথা। কিন্তু আমাদের হানিফ ভাই কিন্তু যেটা সত্য সেটাই কিন্তু তুলে ধরলো। অযথা গরু যেহেতু বিক্রি হচ্ছে ওনাদের,
এখানে ডাইল ভাতের পয়সা না হইলে এখানে কেউ থাকতো না।
সেটাই সেটাই, এটাই বড় ব্যাপার। কিন্তু
আর ওই মিশা কথা কইয়ে তো আর পাপ কামাই করা যাবে না।
ঈদের পরে কয়টা গরু বিক্রি হয়েছে ভাই পর্যন্ত?
ঈদের পরে প্রায় শতেক 1.75 গরু বেচা।
200-র মতো। মাশাআল্লাহ বন্ধুরা বুঝতে পারতেছেন, যেখানে বিভিন্ন ব্যাপারীর ইন্টারভিউ নিয়ে সবাই কিন্তু হতাশা এবং গাবতলী হাটের অবস্থা খারাপ, বেচা হচ্ছে না, কাস্টমার নাই, কসাই নাই, একটা গরু বিক্রি করতে পারে না,
আর তো মহিষও বেশি প্রায় 75-80টা।
মহিষই বিক্রি করে ফেলাইছে।
মহিষও বেশি ইনশাল্লাহ 75-80টা বেশি চলেছে।
এগুলো কি ভাই কাস্টমার আসতেছে নাকি কসাইয়ের কাছে?
কষাইতে নিতে আছে, গৃহস্থ কাস্টমার নিতে আছে। তারপর আমরা মেরিতে যাই, ওই পাড়াগা যাই, হ্যাঁ পাড়াগ্রামে বেশি, বাইরে আডে বেশি, ওই মমতাজের আডে বেশি।
তারা গ্রামে? আচ্ছা, মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে যায় বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ, গেল শনিবার আমরা ইতে গেছি, আমার জয়মণ্ডপ, হ্যাঁ ইতে আমার নলিল, হ্যাঁ ও মাল বেচতেছি।
আচ্ছা মাশাআল্লাহ। তো হানিফ ভাইয়ের কাছে আজকে কেমন কি গরু মহিষ ছিল?
আমার এই একটা ষাঁড় বাচ্চা আছে, হ্যাঁ দুইটা দাচ্ছে, হ্যাঁ দুইটা দাঁত
এই যে সুন্দর একটা ষাঁড়, দুইটা দাঁত হইছে না, আমরা একটু দেখাই। এই যে দেখেন বন্ধুরা, ষাঁড় গরু কিন্তু দুই দাঁতের, অনেক আকিকার জন্য কিন্তু সংগ্রহ করতে চান।
আখিয়ার জন্য বা কোনো সিন্নি পাটি যদি আসে তাহলে নিতে পারে।
আচ্ছা, মাংসটা কেমন আছে ভাই?
হ্যাঁ গরু মাংস আছে আমার 70 কেজি,
70 কেজির মতো। আচ্ছা,
দাম চাম 5.50। যদি কেউ আপনার ভিডিও দেখে এনে 53 দাম একদম, হ্যাঁ একদম 53।
53 সমান দেওয়া যায় না ভাই?
না ভাই সমান দিলে আমার চালানি আছে সমান,
হ্যাঁ, আর একটু কমাই দেন।
আমার কেনা 50 মালিক দেওয়া, তারপর আমার 1500 টাকা 1800 টাকা খরচ আছে।
আচ্ছা,
আমি 1000-1200 টাকা না হলে তো ওই অন্য মাসে না মিশে কথা বলে।
আর একটা হাজার কমাই দেন, 52 করে দেন।
এক যাক আমের কথা মতো ইজ্জত রাখলাম আমি
আচ্ছা বন্ধুরা দেখেন খুব সুন্দর গরু কিন্তু মাশাআল্লাহ, 52,000 হইলেই কিন্তু এই গরুটা দুই দাঁতের, চাইলে আকিকাও দিতে পারবেন, বিভিন্ন প্রোগ্রামের জন্য, ছোট কোনো প্রোগ্রামের জন্য চাইলেও কিন্তু সংগ্রহ করতে পারবেন বরিশাল্লা ডগায়।
52,000 দাম। হ্যাঁ দিতে পারবেন।
দেখেন মাত্র 52,000-এ সুন্দর একটা ষাঁড় গরু কিন্তু দিয়ে দিচ্ছে আমাদের হানিফ ভাই। পরে গাভী গরু
এরপর একটা গাভী আছে, গোস্ত আছে আপনার 75 কেজি।
75 কেজি মাংস পাবে।
এটার ভিতর কোনো বাচ্চা নাই, এটা বাচ্চা ছাড়া।
আচ্ছা
সেটা দিয়েও কেউ সদগা বা আছে না অনেকে সিন্নির জন্য আর মাদ্রাসা দেয়, হ্যাঁ দিতে পারে, কোনো অসুবিধা নেই। দাঁত আছে, হ্যাঁ কোনো বাচ্চা নাই, গাভী গরু।
আচ্ছা,
এটা 75 কেজি মাংস আছে। এটার দামও আপনার 52,000 ফিক্সড।
এটাও 52 ফিক্সড, এটাও 52 দিয়ে দিতেছে, কিন্তু গাভী
হ্যাঁ এটা 52। এটা হলে সার, এটা হলে গাভী। এটা গোস্ত ওইটার থেকে 10 কেজি 5 কেজি বেশি আছে।
বেশি হবে।
ওইটা হলে 70, এটা হলে 75। বলে তুমি এটা 52 চাও, ওইটা হলে ষাঁড় গরু, পুরুষ আর মহিলা।
আচ্ছা আচ্ছা, এই জন্য একটু দামটা ডিফারেন্স।
হ্যাঁ এটার দামটা ডিফারেন্স আছে।
যাই হোক বন্ধুরা, বড় একটা গরু কিন্তু মাত্র 52 হইলেই কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন।
যেমন একটা মহিষের বাচ্চা, যদি কেউ মহিষের বাচ্চা এটা কেউ আখিয়ার জন্য নিতে পারে, সদগার জন্য দিতে পারে, হ্যাঁ তারপর পালের জন্যও নিতে পারে।
এই যে মহিষের বাচ্চা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার দাম হইলে যে 55,000 টাকা।
একদম বলে দিলে বাটারের।
হ্যাঁ একদম 55,000। বাটা রেট না, আমার মোবাইলের ভিডিও দেখে যদি কেউ আসে 1000 2000 কম দিলে কোনো করার কিছু নাই, মানবতার খাতিলে দিতে পারবে।
আচ্ছা যাক, 1-2 হাজার কিন্তু কমও দিতে পারবেন, মানে 53 হইলেও কিন্তু ছাইরা দিবে আমাদের হানিফ ভাই।
আর এই দেখেন, এই বাচ্চাটা দেখেন, দুধের বাচ্চা, আজকে 14 দিন হয় বিয়ে হয়েছে এই বাচ্চাটা।
ভালো আছে, 14 দিন বয়স।
হ্যাঁ বয়সটা 14 দিন, তার মা হইলে এই, হ্যাঁ দুধ হয় 2.5 কেজি।
এই যে মহিষ, 2.5 কেজি দৈনিক দুধ দিতে
হ্যাঁ, 2.5 কেজি দুধ হইতে আছে। হ্যাঁ, এটা 6 দাঁত। যদি এইটা আপনার ভিডিও দেখিয়া কেউ আসে, হ্যাঁ, এটা কিন্তু আমরা এতে নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নিয়েছিলাম।
পাড়াগ্রামে। আচ্ছা
হ্যাঁ, দাম বলছিল 65 বলছিল, কিন্তু আমরা দেই নাই। এতে আমাকে অনেক খরচ গেছে।
আচ্ছা,
এই মহিষটার পিছিয়ে 20,000 টাকার খালি খাওয়ানি খেয়েছি।
এইটা এই পর্যন্ত
হ্যাঁ, এই পর্যন্ত। এই যে কুরবানির 15 দিন পরে মহিষটা কিনছি। হ্যাঁ, কেনার পর এই মহিষটা
কিনছেন কি ভাই গাবতলীতে আইসা নাকি আপনাদের বরিশালে?
না কিনছি আমাদের বরিশাল সরেরতন সরকাজলগনে। এখন দেখি যে মহিষ গাভিন।
আচ্ছা আচ্ছা, কেনার পরে।
হ্যাঁ, কেনার পরে দেখি গাভিন গাভিন হয়েছে। আর এই মহিষ আমরা আর বিক্রি করি নাই, কারণ একটা জীবন নষ্ট করা যাবে না, জীবন তৈরি করতে কেউ পারে না, নষ্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা, সুন্দর।
হ্যাঁ, আর এরকম ব্যবসা আমি করি না যে গাভিন মহিষ আমি গোস্তে দিয়ে দেবো, এ ব্যবসাও আমার দরকার নাই।
আচ্ছা, না না সুন্দর।
আবার এই বাচ্চা ছাড়াও গাভীটা নিতে চাই, হ্যাঁ, গোস্তের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারণ এই মা বিক্রি করে ফেলালে তো এই বাছুরটা কি খাবে?
আমি কই ওই ব্যবসাও আমার দরকার নাই। কি খাবে, কার দিকে চাইবে?
সেটাই।
হ্যাঁ, আমি আল্লাহর কাছে কইতেছি যে মা থুয়ে যেন ছাও নেয় না, ছাও থুয়ে যেন কেউ মা নেয় না। এই যেমন বিমান দুর্ঘটনায় কার কত মা যে কানতে আছে, যারে যারে সোয়ের পানি গা হয়ে গেছে, এটা সহ্য করার মতো।
হ্যাঁ হ্যাঁ, একবারে মানে হৃদয় বিদারক এক ঘটনা।
ওই ঘটনাটা আর এইটা একই হুবহু। যদি এই মা বেশি চালাই তাহলে এই ছাওটা কোথায় যাইবে?
বন্ধুরা দেখেন করুণ ভাবে কিন্তু শুয়ে আছে বাচ্চাটা।
হ্যাঁ, ঠিক আছে। আবার ছাওটা যদি আমি বেশি চালাই মাও কান্দে,
একটু ক্যামেরাম্যানকে বলবো সামনে নিয়ে এসে একটু দেখাইতে, সব সময় দূরের থেকে কিন্তু ভিডিও হয় না, অনেক সময় একটু সামনের থেকে এসে নিতে হয়। এই বাচ্চাটা একদম মায়াবী একটা বাচ্চা, মহিষের বাচ্চা কিন্তু বন্ধুরা।
দিল করে
আচ্ছা হানিফ ভাই, মা এবং বাছুর সহ একদম বাটার রেট একটা বইলা দেন।
বাছুর সহ আমাদের বাটা রেট 65 দাম বলছে, আমি কিন্তু দেই নাই। তাও কাছে 80 85 চাইছি, লাস্টে 75 আমি এলে মহিষটা বেচমু,
75 হইলে একবারে ছেড়ে দিবেন দুইটা।
আমার 2.5 কেজি দুধ দিতে পারবে।
আচ্ছা, মহিষের দুধ 1,75,000 হইলে কিন্তু আপনারা মা এবং বাছুর সহ এই মহিষটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
এবং বিশাল একটা মহিষ, ক্যামেরাম্যানকে বলবো একটু ভালোভাবে দেখাইতে।
পাড়া মহিষ,
এই যে দেখেন পাঠা মহিষ, এই যে দেখেন বিশাল একটা মহিষ কিন্তু মাশাআল্লাহ বিশাল বড়।
হ্যাঁ, এই সাইডেও দেখান, এটা ষাঁড় মহিষ বলে, ষাঁড়, এটা ষাঁড় মহিষ।
বাবারে বাবা, শিংটাও তো ভাই করা,
ঠিক করা, একদম ঠান্ডা, একদম ঠান্ডা। আমি দেখেন, না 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 না, এই দেখেন আমি শিং টিং ধরে দেখতে পারি।
গুতা টুতা দিব না তো? ভালো। ওজন কেমন আছে ভাই?
ওজন আছে যে আমের 5.5 মণ, এতে 1 কেজিও কম হবে না।
5.5 মণ।
দরকার হয় মিটারে মাপে দুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 5.5 মণ। এটার দাম চাইছিলাম 80, 80 75, ওইসব দামের দরকার নাই। হ্যাঁ, এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, একদম এক রেট 60,000 টাকা, 1,60,000 টাকা।
একদম 1,60,000। 1,60,000 হইলে কিন্তু 5.5 মনের এই পাঠা মহিষ, মানে পুরুষ মহিষ, ষাঁড় মহিষ, এই মহিষটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই ছিল নাকি ভাই আর আজ কিছু আছে?
না না ভাই, আর কোনো মহিষ আমার 5.50 আমার দাম দিতে আছে আমার, হ্যাঁ না তারপর আমি বিক্রি করি, আমার 5.50 আমার মালিক দেওয়া।
আচ্ছা, তারপরও বিক্রি করেন আচ্ছা,
গরু মহিষ যখন কিনে আনছি আমি 5.50 মালিক দেওয়া। একটা মহিষ ঢাকা আইতে ৩,০০০ টাকার উপরে খরচ আছে, তা একটা এই ১.৫ লাখ ২ লাখ টাকা খাইয়ে খাড়াইয়া ২,০০০ টাকা ব্যবসা না করলে কী করে খাওয়ানো যায়?
খরচ না, সেটাই সেটাই সেটাই।
আমার তো বউ খোলা বাচ্চা।
না, খুব সুন্দর কথা কিন্তু, এবং মহিষটা কিন্তু মোটামুটি ভালো লাগছে আমার কাছে। 1,60,000 হইলে কিন্তু বিশাল একটা মহিষ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। হানিফ ভাইয়ের একটু নাম্বারটা দিয়ে দিই,
017 95 1212 55।
01795121255। এটা কিন্তু আমাদের বরিশাল্লা ডগার হানিফ ভাইয়ের নাম্বার। যারা এই গরু এবং মহিষগুলো সংগ্রহ করতে চান দ্রুতই কিন্তু যোগাযোগ করতে হবে। অনেকে আকিকার জন্য আপনারা চাচ্ছেন যে একটু কম মূল্যে, অনেকে বলেন যে ভাই একটু খাসির ভিডিও দিয়েন। একটা খাসি কিনতে গেলেও কিন্তু 20,000 30,000 টাকা লাগে।
একদম খাসির গোস্ত বাইরে
তো একটু অ্যামাউন্ট যদি বাড়ান আপনারা তাহলে কিন্তু সুন্দর।
মহিষের গোস্তে কোনো অ্যালার্জি নাই, প্রেশার হয় না। হ্যাঁ, সবথেকে বড় কথা, গরুর গোস্ত খেলে প্রেশার ওঠে, হ্যাঁ অ্যালার্জি হয়, এটা কোনো অ্যালার্জি নাই, এটা অনেক দাম বেশি।
এটা হচ্ছে সবচেয়ে বড়। তো বন্ধুরা ভিডিও আজকে শেষ করব, যেহেতু মেঘ বৃষ্টির দিন, বৃষ্টি অনেক সমস্যা করতেছে, ভিডিও সবসময় করতে পারতেছি না বৃষ্টির কারণে। তারপরেও সময় নিয়ে যতটুকু চেষ্টা করতেছি করার জন্য ততটুকুই মানে যথেষ্ট আমি মনে করি। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক এবং শেয়ার করবেন, এবং অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা সেই প্রত্যাশায় হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।